হইছে আমার কালকে রাত্রেবেলা আমি 7:30 নাগাদ আমি গলির থেকে বাইরেতে সময় দোকানে যেতে আসলাম, তখন দুটা ছেলে আইয়া ঢুকছে, তে ঢুকিয়া তো ভিতরে গেছে, তারা খুব ফলো করে করে গেছে সব দিকে। যাওয়ার পরে দুটা ছেলে হ্যাংলা পাতলা করিয়া, হ্যাঁ, হেলমেট লাগানি সামনের ছেলেটা, আর পিছের দিকে হেলমেট নাই। তারপরে হেরা ভিতর থেকে গিয়ে যখন রিটার্ন আইছে, আইয়া নারায়ণদার বাড়ির সামনে ইয়ে করছে তারা, বাইকটা থামাইয়া আমারে কইছে, "দিদি, অমুকের বাড়ি কই?" কিতা জানি কিতা লস্কর নাম কইছে। আমি কইছি, "আমরা এখানে কোনো লস্কর নাই।" নাই কইতেই আমার কাছ থেকে বাইকটা ছিনিয়া ডাইন দিকে বাইরে তারা একদম টানে টান গেছে, তারা আর ধরা গেছে না।
মোবাইল?
মোবাইল, আমার Oppo mobile, model number হলো A11K। এটার মধ্যে প্রচুর, প্রচণ্ড বেশি আমার ডকুমেন্ট, আমার main important document. কারণ কি আমার দেখো ঘটনা হইল রাতে 7:30 নাগাদ হইব, 7:30, 7:45 ওরকম হইব।
ঘটনাটা কোন সময় হয়েছে? আপনি বাইরে যেতে আসলেন?
আমি দোকানে যেতে আসলাম, দেববাবুর দোকান আমার গলির মুখো। তো এইরকম তারা আইছে আমরা গলির লাস্টের দিকে, মানে রিটার্ন ঘুরের তখন তারা।
তারা কোন দিক থেকে আইছিল? এমনি বাইকের নাম্বার টাম্বার দেখা গেছে?
বাইকের নাম্বারের সামনে তারা লাইট নিবাই দিছে যে আমি যদি দেখিলাই নাম্বারটা, তারা কিতা কয় এটারে, নাম্বার প্লেটটা, নাম্বার পুরা মানে লাইটেই বন্ধ করে রাখি দিছে। তো দেখা গেছে না তারা গাড়ি নাম্বার, গাড়ি এটা মনে হয় কেটিএম এর মতন লাগছে গায়ে, বাইকটা একটু উঁচা, খুব পিক আপ বাইকটা, হয়তো 220 হইব, নাইলে এটা কেটিএম এর মতন কিছু একটা হইব বাইক, মানে খুব, মানে এটা তার পিক আপ গাড়িটার মধ্যে।
আপনার শুধু মোবাইল না অন্য কিছু নিছে?
শুধু মোবাইল, আর কিছু মোবাইলই নিছে। কিন্তু তখন দাদা মোবাইল থেকে আমার ইম্পর্টেন্ট হলো গিয়ে আমার ওই যে ডকুমেন্টগুলো নিছে, সব মেমোরি আছে, তিনটা সিম আছে, আমার ফটো সটো আসতো এটার মধ্যে। আর এটা ছেলে এটা হেংলা পাতলা করিয়া।
গলির নাম কি?
গলির নাম হলো national highway doctor Shyamaprasad Mukherjee lane.
ছেলেটারে আগে কোনো দেখছেন এখানে আর?
ছেলেটা দেখছি না, কিন্তু হয়তো দেখলে আমি রাস্তাঘাটে চিনি নিতে পারি তারারে।
এটা নিয়ে আপনার এফআইআর করছেন নি থানাত?
থানাত এফআইআর করাত গেছিলাম, তারা কইছে কাল আজকে গিয়া মানে বিএসএনএল অফিস থেকে আগে নাম্বারটা ভেরিফাই করিয়ে আনতাম, ভেরিফাই করিয়ে আনলে পরে মানে তারা এটা নিয়ে থানাত যেতাম, তারপরে গিয়ে তারা কিছু করবো একটা।
আপনার কি মনে হয় তারা লোকাল হইব না বাইরের ছেলে হইব?
দেখতে তো লাগছে এটা, আমার আইয়া জিগাইছে তারা যে এটা তোমার ইয়েতে নি, এটা হয় অমুক কাটল রোডের দিকে বারনি যায়নি। তাই আমি কইছি এদিকে কাটল রোডের দিকে বারনি যায় না, রামকৃষ্ণ দিকে কাটল রোডের দিকে বারনি যায়। তারা অতটুকু পর্যন্ত আমার বালা মানুষের মতন জিজ্ঞাসা করছে, কে জানে যে এরকম বাইকে যে এত স্মার্ট ভাবে আইয়া চুরি করে এরকম নিয়ে যাইব, এরকম তো প্রচুর হয়, কিন্তু কেউ প্রোটেক্ট নেয় না। এটা একটা প্রোটেক্ট করলে ভালো। আজকে আমার নিচে আমার ডকুমেন্ট গেছে, সব কিছু গেছে। দেখুন, আমি ডকুমেন্টের লেগে আমি বহুত দুঃখিত। আমার যদি আপনারা সবাই হেল্প করুন, তে যদি তো পাই যদি এটা মোবাইলটা।
আপনার নাম?
সুস্মিতা দেব।
গলির নাম?
Doctor Shyamaprasad Mukherjee lane, national highway.
আপনি প্রশাসনের কাছে কি দাবি করবেন?
হ্যাঁ?
প্রশাসনের কাছে কি দাবি করবেন?
আমি ওটাই করবো যে সবাই প্রশাসনে যে এটা এরকম যে তারা বাইক নিয়ে নিয়ে এরকম চুরি করে, তারা যাতে হেল্প করে, তারা কই আছে না আছে এটা খুঁজিয়া বার করে। এটার লাগি যদি প্রশাসনে এটা মানে সবে মিলে যদি হেল্প করে, তো সবের লাগেই ভালো হয়। কেন সবের ঘরে ঘরেই এখন চুরি হইতেছে, আর সব ম্যাক্সিমাম তা বাইকআলাগুলাই চুরি করে এরকম চুরি। আজকে আমার মোবাইল নিছে, মোবাইল বড় ইম্পর্টেন্ট, আমার ডকুমেন্টটাই আমি বারে বারে করে, আমার ডকুমেন্ট খুব বেশি ইম্পর্টেন্ট, যাতে আমার মার অ্যাক্সিডেন্ট কেস সব এটার মধ্যে আছে, আমার ছেলে মেয়ের স্মৃতি, ফটোগুলা সব কিছু এটার মধ্যেই আছে, ডকুমেন্ট।
ঘটনা কয়টার সময় ছিল?
7টা, 7:30, 7:45 এরকম হইব। গলির মধ্যে একটা মানুষও আসলো না। আমি বহুত হেল্প হেল্প কইছি, আমি কান্দে কান্দে চিলাইছি যে চোর ঢুকছে, কেউ একটা মানুষ শুনিয়াও পাত্তা দিছেন, তারা ওটা কই শুনিয়া আমি কিতা করতাম, কিচ্ছু তো বাইকআলার তো ধরতে পারতাম না।